আবারও কপাল খুলতে যাচ্ছে কুতিনহোর, ব্রাজিলে ফিরতে যাচ্ছে কুতিনহো, গ্লোবো জানিয়েছে। 16 তারিখে দল ঘোষণা করতে যাচ্ছে দরিভাল, সেই দলে একাধিক পরিবর্তন আসতে পারে। সেই ব্রাজিল দলে কুতিনহোও থাকতে পারে। কুতিনহো অনেক দিন ধরেই ব্রাজিলের দল থেকে বাদ পড়েছেন। ভক্তরা বারবার তাকে জাতীয় দলে দেখতে চাইলেও সে কিন্তু অনেক দিন থেকেই দলে ডাক পাচ্ছিল না। তবে বর্তমানে ব্রাজিল দলের যে বাজে অবস্থা, সেই দিক বিবেচনায় পুরাতন প্লেয়ারদের উপর আস্থা রাখতে যাচ্ছেন ব্রাজিলের বর্তমান কোচ দরিভাল জুনিয়র। বিখ্যাত সংবাদ মাধ্যম গ্লোবো কুতিনহো জাতীয় দলে ফেরা নিয়ে তথ্য প্রকাশ করেছে, যেখানে তারা জানিয়েছে ব্রাজিল দলে কুতিনহো সবসময় ছন্দে ছিলেন, ক্লাবে যেমনই থাক না কেন, তবে ক্লাব ফুটবলে খারাপ করায় জাতীয় দল থেকে বাদ পড়তে হয়েছে। তবে চলতি মৌসুমে ব্রাজিলের ক্লাব ভাস্কো দা গামাতে যোগ দেওয়ায় আবারও কুতিনহো জাতীয় দলে ফিরতে যাচ্ছেন। গ্লোবোর বেশিরভাগ নিউজই সত্যি প্রমাণিত হয়। যদি গ্লোবোর এই নিউজটি সত্য হয়, তাহলে আরও একবার জাতীয় দলে ফিরতে যাচ্ছে জাদুর কৌটা কুতিনহো। ভক্তরা বারবারই তাকে জাতীয় দলে দেখতে চেয়েছে, তবে অনেকদিন পরে সেই আশা সত্যি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। কুতিনহোর রেকর্ড 2018 বিশ্বকাপে অসাধারণ ভূমিকা রেখেছিলেন এবং 2019 সালের কোপা আমেরিকায় নেইমার না থাকলেও নেইমারের জায়গায় অসাধারণ ভূমিকা পালন করে 2019 সালে কোপা আমেরিকা জয় করে কুতিনহো। তবে তার কেরিয়ারে ইনজুরি শেষ করে দিয়েছে। সর্বশেষ কাতার বিশ্বকাপের আগে কুতিনহোকে দলে নেওয়ার পরিকল্পনায় রেখেছিলেন কোচ তিতে, কিন্তু অ্যাস্টন ভিলার হয়ে ইনজুরিতে পড়ার কারণে আর দেখা যায়নি তাকে। ব্রাজিলের প্রত্যেকটা ম্যাচেই কুতিনহোকে অনেক অনেক মিস করে, কারণ তার জায়গায় এখনও কেউ পূরণই করতে পারেননি। আপনাদের কি মনে হয়, কুতিনহো ব্রাজিলে ফিরলে আগের সেই কুতিনহোকে পাওয়া যাবে তো? জানিয়ে দিন কমেন্ট করে। MH Sami ভাই কমেন্ট করেছে, বিশ্বকাপে অ্যালিসন বেকারকে দেখা যাবে কিনা আর থিয়াগো সিলভা 26 বিশ্বকাপ খেলবে কিনা জানাবেন। ভাই, অ্যালিসন বেকারকে বারবারই সুযোগ দেওয়া হয়, কিন্তু সে ব্যর্থ। সেই ক্ষেত্রে 2026 বিশ্বকাপে অ্যালিসনের জায়গায় এডারসন থাকতে পারে প্রথম গোলকিপার হিসাবে। আর থিয়াগো সিলভার অনেক বয়স হয়েছে, তাই 2026 বিশ্বকাপে দেখা যাবে না 100%। শাহেদ ভাই কমেন্ট করেছেন, নেইমার আল হিলালের পরবর্তী ম্যাচ খেলবে কিনা? না ভাই, সে সেপ্টেম্বর মাসে মাঠে ফিরবেন। অয়ন ভাই কমেন্ট করেছেন, স্কোয়াড ঘোষণা কয়টা বাজে দেখা যাবে? ভাই, বাংলাদেশ সময় রাত 10টায় দেখতে পারবেন। আরেক ভাই বলেছেন, সুপার কাপে নেইমার খেলবে কিনা? না ভাই, সুপার কাপে নেইমার খেলবেন না। আবদুল্লাহ ভাই জানতে চেয়েছেন, অ্যান্থনি আর খেলবে কি না? ভাই, মনে হয় না সে আর খেলতে পারবে, কারণ তার পজিশনে রাফিনহা এবং সাবিও খেলতেছে, তাদেরকে বাদ দিয়ে অ্যান্থনিকে কেন নিবে? তাছাড়া সন্দেহ নেই অ্যান্থনি। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব।